সারা বছর Chola bhuna না খেলেও ইফতারির টেবিলে Chola bhuna না থাকলে কেমন যেন একটু খালি খালি মনে হয়। তবে অনেকেই বলেন পারফেক্ট দোকানের মতো Chola bhuna ঘরে করা যায় না। আজকে খুব সহজভাবে একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। Chola bhunaর জন্য আমি এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো ছোলা নিয়েছি। এখন এই ছোলাটা কয়েকবার পানি দিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবো সারা রাত। আট থেকে দশ ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপরে দেখতে পাবেন এই ছোলাগুলো কিন্তু ফুলে উঠবে। এখন সামান্য লবণ দিয়ে এই ছোলাগুলো সেদ্ধ করে নিতে হবে। প্রায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পরে এখান থেকে আমি কিছু ছোলা রান্না করব আর কিছু ছোলা আমি এখানে জিপলক ব্যাগে করে সংরক্ষণ করছি। আপনারা চাইলে এভাবে সেদ্ধ করার পরে ছোলা সংরক্ষণ করতে পারেন পুরো রোজার মাসের জন্য। আমি অর্ধেকটা নিয়েছি রান্না করার জন্য, সাথে আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি ছোট সাইজের। ছোলার মধ্যে কিন্তু আলু না দিলে ভালো লাগে না, যে মাখো মাখো ভাব সেটা আনার জন্য অবশ্যই আপনাকে আলু ব্যবহার করতে হবে। এখন রান্নার জন্য আমি পরিমাণ মতো তেল ব্যবহার করছি। তারপর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে। তিনটা ছোট এলাচ, তিনটা লং, দুই টুকরা দারুচিনি, দুইটা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা নিয়ে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড এভাবে নেড়েচেড়ে ফোড়ন দিয়ে দিতে হবে। চুলার আঁচটা একেবারে লোয়ে রেখেছি। পেঁয়াজটা আমি একেবারে বাদামি করে ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন বাটা আরও কতক্ষণ নেড়ে নিতে হবে। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি একেবারে লো করে দিয়েছি। দেড় চা চামচের মতো এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচের মতো হলুদের গুঁড়া। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি যাতে খুব সুন্দর একটা কালার আসে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে, তাছাড়া গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে বাকি মশলা অ্যাড করব। আর পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। যখন তেলটা উপরের দিকে ভেসে উঠে আসবে তখন আমি আলুটা এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি একেবারে ভেঙে দিয়েছি যাতে এটা একেবারে মশলার সাথে খুব ভালো মতো মিশে যায় এবং ছোলা রান্নার পরে খুব সুন্দর একটা মাখো মাখো ভাব আসে। মশলাটা কষানো হয়েছে, আলুটাও কতক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা দিয়ে এইভাবে আরও কতক্ষণ নেড়ে চেড়ে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় আট থেকে দশ মিনিটের মতো আমি এইভাবে নেড়ে চেড়ে ছোলাটা মশলার সাথে ভুনে নিয়েছি। আমি একটু করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এবং মাঝে মাঝে একটু করে নেড়ে দিয়েছি, তবে খেয়াল রাখতে হবে নিচে যেন পোড়া লেগে না যায়। আমার কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি খুব একটা বেশি দিব না, ছোলাটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে এজন্য অল্প পানিতেই রান্না হয়ে যাবে। তারপরে পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করছি পানিটা যতক্ষণ না শুকিয়ে আসছে। রান্নার একেবারে শেষ পর্যায়ে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা। এই দুইটা উপকরণ দিতে একেবারেই ভুলবেন না, এর ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং দোকানের মতো পারফেক্ট স্বাদ পাবেন। আমার ছোলা রান্না পুরোপুরি শেষ। এখন এই গরম গরম Chola bhuna আপনারা চাইলে যে কোনো ধরনের সালাদ, শসা, টমেটো কুচি, ধনে পাতা, পেঁয়াজ এগুলো দিয়ে সার্ভ করতে পারেন। এভাবে একবার ছোলা রান্না করে দেখবেন আপনার ছোলাও হবে পারফেক্ট স্বাদের। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।